আমরা যখন কোনো ওয়েবসাইটে যাই তখন অ্যাড আসে, যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি তখনও অ্যাড আসে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মোবাইল ফোনে আসা এই ধরনের বিরক্তিকর অ্যাডগুলোকে বন্ধ করে দিবেন। প্রথমেই চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে উপরের দিকে থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসের ওপর ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসার পরে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির ওপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাড প্রাইভেসির ওপর ক্লিক করে দিবেন। এরপর অ্যাড টপিক্সের ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে এই অপশনটা আপনারা অফ করে দিবেন। এরপর ব্যাক করবেন। এরপর সাইট সাজেস্টেড অ্যাডস এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এইটাও আপনারা অফ করে দিবেন। এরপর আবারও ব্যাক করবেন। ব্যাক করার পরে অ্যাড মেজারমেন্টের ওপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এই অপশনটাও আপনারা অফ করে দিবেন। এরপর চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে private dns লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে private dns নামে একটা অপশন আসবে, তো এর ওপরে ক্লিক করে দিবেন। এরপর আবারও private dns এর ওপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এটা আপনাদের অটোমেটিক অথবা অফ করা থাকতে পারে, তো আপনারা এখান থেকে private DNS provider host name, তো এইখানে টিকমার্ক করবেন। করার পরে নিচের দিকে একটা লেখা জায়গা আছে, তো এই লেখা জায়গাতে আপনারা লিখে দিবেন dns.adguard.com। লেখা হয়ে গেলে সেভ বাটনে ক্লিক করে দিবেন। তাহলে এরপর থেকে আপনাদের মোবাইল ফোনে অ্যাড আসা অনেকটাই কমে যাবে।